প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর বীজগণিত অংশের 4.3 নিয়ে তোমাদের পুরো বইয়ের সমাধানটা তোমাদের দেখিয়ে দেব। চলো দেখতে আমরা শুরু করি। 4.3-এর উৎপাদককে বিশ্লেষণ করো, সেই অধ্যায়টি তোমাদেরকে সম্পূর্ণ দেখাবার জন্য একটু ব্যবস্থা করা হয়েছে, যাতে তোমরা বসে এই অঙ্কগুলো সমাধান করতে পারো। কারণ অনেকেই এখনও সহায়ক গাইড কিনতে পারোনি, সে কারণেই আমার এই উদ্যোগ, যাতে তোমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বীজগণিতীয় অংশের 4.3। যদি আরও ভিডিও চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে দিবে। তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নেবে, ভিডিওটা স্টপ করে করে এইগুলো দেখবে। আশা করি তোমাদের উপকার হবে। অঙ্কগুলো নিজেরা করলেই বুঝবে যে আসলে কি করতে বলছে এখানে, সে কারণে আর আমি বিস্তারিত দেখালাম না, শুধু তোমাদের সব অঙ্কগুলো একবারে তুলে দিলাম। তোমরা এখান থেকে বইয়ের সাহায্য নিয়ে তোমরা কিন্তু নিজেরাই করতে পারবে আশা করি। আর যাদের ক্রয় ক্ষমতা রয়েছে তারা অবশ্যই কিন্তু একটা সহায়ক যদি এই যে ম্যাথের গাইড কিনে নাও, সহায়ক গাইড, তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। বিভিন্ন সময় শিক্ষকদের কাছে থাকা যায় না, তোমাদের অনেক সময় অনেক সাহায্যের প্রয়োজন হয়, তখন কিন্তু এই সহায়ক গাইডগুলো তোমাদের অবশ্যই উপকার করে। সে কারণে একটি সহায়ক গাইড অবশ্যই তোমরা কিনে নেবে। সেক্ষেত্রে আমি বলবো লেকচার গাইড কিন্তু খারাপ না, অবশ্যই ভালো। তোমরা একটা লেকচার গাইড কিনে নিতে পারো, অথবা বাজারে আরও অনেক গাইড রয়েছে, যে গাইড কোনো সমস্যা নেই, পাঞ্জেরি গাইডও ভালো। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি তোমাদের কিছু উপকার হবে।